মাথাভাঙ্গাতে bjp ছেড়ে তৃণমূলে যোগদান করলেন দুই bjp নেতা। মঙ্গলবার রাতে মাথাভাঙ্গা এক নং ব্লকের বৈরাগীরহাট এলাকার তৃণমূল কংগ্রেস কার্যালয়ের যোগদান কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। এখানে bjp র মণ্ডল কমিটির সদস্য সজল সরকার ও নরেন্দ্রনাথ সরকার দুজনে bjp ছেড়ে তৃণমূলে যোগদান করেন। এদিনের যোগদান প্রসঙ্গে মাথাভাঙ্গা এক নং ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি মহেন্দ্রলাল বর্মন জানান, দুজন bjp নেতা তৃণমূল কংগ্রেস যোগদানের আবেদন করেছিলেন, সেই মতো আজকে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতেই এদিন তারা bjp ছেড়ে তৃণমূলে যোগ দেন বলেও জানান তিনি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্ধুগণ, আমরা আমি bjp তে ছিলাম, bjp তে কর্মরত ছিলাম, মণ্ডল সদস্য ছিলাম, বুথের কনভেনার ছিলাম। কিন্তু bjp র যে কার্যকলাপ, bjp র যে চরিত্র, সাম্প্রদায়িক চরিত্র, এগুলা আমাদের এই দল করা সম্ভব নয়। আমরা সাম্প্রদায়িক করতে চাই না। তাই তৃণমূলের পার্টির এই উন্নয়ন, মমতা ব্যানার্জির উন্নয়নের দেখে আমরা এই উন্নয়নের সাথী হতে চাই। তাই আজকে আমরা এই বৈরাগীরহাট অঞ্চলে আমাদের ব্লক সভাপতি মহেন্দ্র দাস সাক্ষাতে বা অঞ্চল সভাপতি নীরেন বর্মনের সাক্ষাতে, আবার অঞ্চল প্রেসিডেন্ট অঞ্চল প্রেসিডেন্ট চেয়ারম্যান ওনার শুভময় সরকারের সাক্ষাতে, আরও বিভিন্ন অঞ্চল কমিটির সবার সাক্ষাতে আজকে আমি তৃণমূলে যোগ দিলাম। আজকে থেকে আমি তৃণমূলটাই করব।
bjp দলের আচার আচরণ আমার কাছে ভালো লাগে না, এদের আচার আচরণ খুব খারাপ। ওই জন্যে আমি ওই তৃণমূলে আসলাম। তৃণমূল দলটা ভালো লাগে, মমতা ব্যানার্জির আদর্শ নীতি সবই ভালো লাগে।
আপনি bjp র কোন পদে ছিলেন?
মণ্ডল কমিটির সদস্য পদে ছিলাম।
হাট অঞ্চল কার্যালয়ে, তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আমাদের যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হলো। আজকে এই এখানে bjp ছেড়ে দুজন bjp নেতৃত্ব আমাদের তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। একজন সজল সরকার, দেখতে পাচ্ছেন সজল সরকার, উনি বাড়ি হচ্ছে জমিরডাঙ্গা পাঁচের পঁয়ষট্টি নম্বর বুথ। তিনি বর্তমানে bjp র মণ্ডল কমিটির সদস্য এবং সক্রিয় নেতৃত্ব। তিনি সেই পদ ত্যাগ করে আমাদের দলে যোগ দিলেন। এবং আর একজন নরেন্দ্রনাথ সরকার, উনি পাঁচের সাতষট্টি নম্বর বুথ bjp র কনভেনার, বুথ কনভেনার এবং মণ্ডল কমিটিরও তিনি সদস্য। সেই পদ ত্যাগ করে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন।
এদের যোগ দেওয়ার উদ্দেশ্য, তারা আবেদন করেছেন, আবেদনের মধ্যে লিখেছেন যে bjp দল সম্পূর্ণভাবে একটি সাম্প্রদায়িক দল, এদের কথার সাথে কাজের কোনো মিল নেই, এরা সবসময় জনগণকে মিথ্যা কথা বলে, ধাপ্পাবাজি কথা বলে, তাই সেই দল এই কারণেই ত্যাগ করে তারা মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হতে চায়, সেই মর্মেই তারা আবেদন করেছে। সেই কারণেই তাদেরকে আমাদের দলে আমাদের গ্রহণ করা হলো, তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হলো এবং তাদেরকে আমাদের তৃণমূল কংগ্রেসের সদস্যরূপে আজকের থেকে তাদেরকে গ্রহণ করা হলো।